ও তুমি জানো গরিব মানুষের পেটও খিদে আর ধনী মানুষের পকেটের মধ্যে খিদে।
কি বে?
গরিব মানুষ এক ওয়াক্তে যে ভাত খা, তুমি দেখলে আটটাস লাগিয়ে যাবা গা। ওই এক ওয়াক্ত ভাত ধনী মানুষ তিন ওয়াক্তে খায় না। আর ধনী মানুষরা কি করে জানো? দুপুর বেলা এরা শশার চির খা, এরা আপেলের চির খা, এরা কলা খা, কয়টা আঙ্গুর খা। কিছু কইলেই কয় যে আমি ডায়েট করতাছি। ওরা হাজার বছর বাঁচ ফেরছা। সকালবেলা ধনী মানুষরা উঠে হেরে হাঁটাহাঁটি করে, এই করে ওই করে, দৌড়াদৌড়ি করে, হাসাহাসি করে। আর গরিব মানুষ কি করে জানো? সকালবেলা উঠে উঠে এরা পেট ভইরে পান্তা খায়া খেতে মতে জায়গা কাম ধাম করে সারাদিন কাম করে, দুপুরেও খামনা করে যায় এতুটি, সকালেও খাই এতুটি, আই তো আয়া হাইরা পেট ভইরে খায়া দেখুন। ধনী মানুষ পায় না, পাবো কি ভাই? ওপরে পাহাড়ের মধ্যে খিদে, সারাদিন মাথা দিয়ে কাম করে।
হ, ঠিকই কইছ।